আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অ্যারোমেটিসিটি নিয়ে কথা বলবো। সো বেসিক্যালি অ্যারোমেটিসিটি আমরা সেই সকল কম্পাউন্ডেই পেয়ে থাকি যে কম্পাউন্ডসগুলো হাকেলের রুলকে ফলো করে চলে। তো আজকে আমরা দেখবো বেসিক্যালি যে হাকেলের রুলকে ফলো করা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়। তার আগে আমাকে বুঝতে হবে যে অ্যারোমেটিক কম্পাউন্ডকে কিন্তু আরেকটা নাম দ্বারা আমরা ডাকি, সেটা হচ্ছে এরিন কম্পাউন্ডস। তো এটা অনেকে ভয় পেয়ে যায় যে ওরা যখন ফার্স্টলি এরিন ওয়ার্ডটা দেখে ওরা বলে যে আসলে এরিনটা কোত্থেকে আসলো। এরিন বেসিক্যালি আমাদের ওই অ্যারোমেটিক কম্পাউন্ডের আরেকটা নেম, জাস্ট একটা সিনোনিম বলতে পারি। আচ্ছা, এখন আমরা দেখব বেসিক্যালি একটা কম্পাউন্ডকে হাকেলের রুল ফলো করতে হলে কয়টা কন্ডিশন লাগে। বেসিক্যালি চারটা কন্ডিশন লাগে। বাট আমাদেরকে যখনই আমাদেরকে সিকিউতে কম্প্রিহেনশন কোয়েশ্চেনে আমাদেরকে লিখতে বলে যে show that why benzene is an aromatic compound, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা just four n plus two pi electron ওইটা বলে আসি, কিন্তু আমরা হাকে মানে এটাই বলতে আমরা হাকেলের ল বলে আসি, কিন্তু অ্যাকচুয়ালি চারটা কন্ডিশন যে ফলো করে এই কথাটা আমরা বলি না, এই জন্য দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের মার্কস কাটা যায়। তো বেসিক্যালি হাকেলের রুল, কোন একটা কম্পাউন্ডকে হাকেলের রুল ফলো করতে হলে আমাকে চারটা জিনিস মানতে হবে। প্রথম কথা, কম্পাউন্ডটাকে সাইক্লিক কম্পাউন্ড হওয়া লাগবে। যেমন এই যে এটা এরকম ওপেন চেইন কম্পাউন্ড হওয়া যাবে না, যে এরকম কম্পাউন্ড হওয়া যাবে না, এরকম একটা সাইকেল সেই আকারে থাকা লাগবে। এটা খুব সহজে বুঝতে পারছি। তো ফার্স্ট কন্ডিশন সাইক্লিক কম্পাউন্ড হওয়া লাগবে। সেকেন্ড কন্ডিশন কি, তাকে প্ল্যানার কম্পাউন্ড হতে হবে। প্ল্যানার কম্পাউন্ড কি? প্ল্যানার কম্পাউন্ড হচ্ছে আমরা এভাবে চিন্তা করতে পারি যে প্রত্যেকটা কম্পাউন্ডে একই হাইব্রিডাইজেশন। বেনজিন আমি চিন্তা করতে পারি এইটা এইটা সবগুলোতে আমার এসপি টু হাইব্রিডাইজেশন। কেন? কারণ প্রত্যেকটা কার্বনে আমার ডাবল বন্ড লাগানো আছে, এই জন্য প্রত্যেকটা কার্বনে সেম হাইব্রিডাইজেশন থাকলে আমরা ওইটাকে এই প্ল্যানার কম্পাউন্ড বলতে পারি। তারপর হচ্ছে four n plus two pi electrons থাকা লাগবে, যেটা আমরা সচরাচর বুঝি। এন মানে আমরা বুঝি হচ্ছে কি আমাদের নাম্বার অফ রিংস। যদিও আমরা যখন আর একটু অ্যাডভান্স পড়াশোনা করবো তখন আমরা বুঝবো যে N actually number of rings না, এন হচ্ছে একটা ম্যাজিক নাম্বার। তো ওইটা আমাদের আপাতত ভাবতে হবে না, আমাদের লেভেলে আমরা এনটাকে নাম্বার অফ রিংস চিন্তা করতে পারি। যেমন বেনজিন, বেনজিনে এখানে হচ্ছে একটা রিং, তো এখানে এন এর ভ্যালু হবে ওয়ান। বা আমি যদি আরো নেফথেলিন টেফথেলিন বানাই, নেফথেলিন বানাই বা তিনটা দিয়ে আরো এনথ্রাসিন বানাই, তো তখন আমাদের এন এর ভ্যালু টু অথবা থ্রি রিং এর হিসাবে হবে আর কি। মেইন কথা আমরা আপাতত বেনজিনের জন্য ওয়ান বসাবো আর কি। ওকে, আর কনজুগেটেড সিস্টেম থাকা লাগবে, চার নম্বর কন্ডিশন। কনজুগেটেড সিস্টেম বলতে এই পাঁচটার যে কোনো একটা হতে পারে, double bond, single bond, double bond হতে পারে, double bond single bond positive হতে পারে, double bond single bond negative হতে পারে, double bond single bond lone pair হতে পারে, double bond single bond free radical হতে পারে। যদিও আমরা অ্যাকচুয়ালি বুঝি টিপিক্যাল স্টুডেন্টরা আমরা মনে করে যে শুধু এই কনজুগেটেড সিস্টেম বলতে ডাবল বন্ড সিঙ্গেল বন্ড না ডাবল বন্ড, এটাই শুধু conjugated system, but actually that's not the right thing. Conjugated system বলতে আমাদের এই পাঁচটা জিনিসের যে কোনো একটাকে আমরা কনজুগেটেড সিস্টেম বলতে পারি। তো বেনজিনে দেখা যায় হচ্ছে কি এইটা double bond single bond double bond, but এগুলো কিন্তু কনজুগেটেড সিস্টেম। কোনো কম্পাউন্ডে যদি বাকি চারটার যে কোনো একটা থাকে সেক্ষেত্রে ওইটাকে আমি কিন্তু এমন একটা কম্পাউন্ড হিসেবে চিহ্নিত করতে পারবো যেটার মধ্যে কনজুগেটেড সিস্টেম আছে। What ever, এগুলো তো আমরা মোটামুটি জানি। এসপি থ্রি মানে টেট্রাহাইড্রাল, যেটা আমাদের সিঙ্গেল বন্ডে অ্যালকেনে হয়, এসপি টু অ্যালকিনে হয়, আর এসপি তে ইয়ে অ্যালকাইনে হয়। এটা আমরা মোটামুটি জানা জিনিস। তো আমি আজকে সব টপিক আসলে বলবো না, যে এগুলো তো নোটে দেওয়াই আছে, যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো আমি এক্সপ্লেন করবো। যেমন এই কম্পাউন্ড আমি যদি খেয়াল করি এখানে কনজুগেটেড সিস্টেম হচ্ছে না, ডেফিনেটলি হচ্ছে, কারণ এই যে double bond single bond lone pair, যেটা এই যে এই কন্ডিশনে পড়ছে, তো double bond single bond lone pair, তাহলে এটাকে কনজুগেটেড সিস্টেম বলতে পারি। আচ্ছা, তো আমাদেরকে যদি কোনো কম্পাউন্ডকে বলে যে explain why benzene is an aromatic compound, তাহলে আমি প্রথমে কি করব? For a compound to be aromatic it has to follow Huckel's rule. তো হাকেলস রুল ফলো করতে হলে আমি আবার বলবো যে আমার চারটা কন্ডিশন লাগবে। প্রথম কথা, সাইক্লিক কম্পাউন্ড হওয়া লাগবে, যেটা বেনজিনের ক্ষেত্রে ট্রু। প্ল্যানার কম্পাউন্ড হওয়া লাগবে, হ্যাঁ এটা আমরা জানি। প্ল্যানার কম্পাউন্ড মানে কি? সেই কম্পাউন্ড যেটার প্রত্যেকটা কার্বনের সেম হাইব্রিডাইজেশন। তো বেনজিনও তো আমরা সেম কাহিনী দেখি, প্রত্যেকটাতে এসপি টু থাকে। তিন নম্বর পয়েন্ট ছিল four n plus two pi electrons, মানে আমার ওই কম্পাউন্ডের মধ্যে four n plus two delocalized pi electrons থাকবে। একটু স্পেসিফিক যদি বলি ডিলোকালাইজড। তো এটা আমরা দেখি বেনজিনে ফলো করে কিনা, এটা আমরা সবাই জানি যে এটা যদি বেনজিনের একটা ইয়া ড্র করি আমি, এটা বেনজিন, এখানে হচ্ছে four n plus two pi electrons তাকে হওয়া লাগবে। তাহলে এন এর ভ্যালু ওয়ান হবে যেহেতু একটা রিং, তাহলে ওয়ান বসালে ফোর প্লাস টু কত? সিক্স। এখন আমরা দেখি বেনজিনে আসলে ছয়টা আছে কিনা। আমি যদি কনজুগেটেড সিস্টেম অনুসারে আঁকি, double single double single double, তাহলে এই যে একটা বন্ড মানে আমি কি বুঝি? একটা বন্ড মানে আমি বুঝি দুইটা ইলেকট্রন, তাই না? কারণ একটা বন্ড মানে দুইটা ইলেকট্রনকে কানেক্ট করে বানাতে, একটা টান আমি দুইটা চিন্তা করতে পারি, টু, এখানে একটা টু ফোর, এখানে একটা সিক্স, তার মানে আমি বুঝতে পারছি আমার এই কন্ডিশনটা মেনে চলে, তাই না? আচ্ছা, তার মানে বেনজিনের মধ্যে আসলে এই four n plus two pi electrons আছে। লাস্টে কনজুগেটেড সিস্টেম প্রেজেন্ট, হ্যাঁ এটা তো মাস্ট আছে, ডাবল সিঙ্গেল ডাবল আছে, এটা একটা কনজুগেটেড সিস্টেম। সুতরাং এই বেনজিনের বেনজিনটা হাকেলের রুল ফলো করে, আর কোনো একটা কম্পাউন্ড যদি হাকেলের রুল ফলো করে আমরা বলতে পারি সেই কম্পাউন্ডটা একটা অ্যারোমেটিক কম্পাউন্ড। তা আশা করি আমরা এটা বুঝতে পেরেছি, ভেরি সিম্পল থিং। তো বেনজিন সম্পর্কে হালকা যদি আমরা একটু খেয়াল রাখি, এটাতে বেসিক্যালি এসপি টু হাইব্রিডাইজেশন হবে, কারণ এখানে ডাবল বন্ড আছে। প্রত্যেকটা অল্টারনেটিং কার্বনগুলোতে আমরা ডাবল বন্ড দেখতে পাই, যে অল্টারনেটিং বন্ডগুলো ডাবল বন্ড হয়, যে ডাবল, তারপর এটা গ্যাপ, ডাবল গ্যাপ ডাবল, মানে প্রত্যেকটা অল্টারনেটিং বন্ডগুলো ডাবল বন্ড হয়। আচ্ছা, এগুলো আমরা ডিটেলসে পড়েছি যখন আমরা আগের ক্লাসগুলোতে ওই বেনজিন থেকে ইয়ে বানিয়েছিলাম, অ্যালকেইনের ক্লাসও আমরা দেখেছিলাম, তাই না? সো এগুলো নিয়ে আপাতত আমি ডিসকাস করছি না কিভাবে কি বন্ড ফর্ম হয়। আচ্ছা, এটা সামনে আমরা আরো বেনজিনের রিঅ্যাকশনের সময় হালকা পাতলা দেখবো। আচ্ছা, তো বেনজিন সম্পর্কে হালকা বলতে গেলে এখানে এসপি টু হাইব্রিডাইজেশন এটা আমরা সবাই জানি, বাট যে জায়গাটাতে আমরা বেড়া লাগে সেটা হচ্ছে নর্মালি কার্বন কার্বন সিঙ্গেল বন্ডের বন্ড লেন্থ কত? Zero point one five four nanometer, আমরা সবাই জানি। আর ডাবল বন্ডে হচ্ছে গিয়ে zero point one three four nanometer, আর ট্রিপল বন্ড এটা গত ক্লাসে বলছিলাম zero point one two zero nanometer. But main difference হচ্ছে টিপিক্যাল ডাবল বন্ডে কিন্তু zero point one three four nanometer থাকে, বাট বেনজিনে কিন্তু একটু বেশি থাকে, zero point one three nine. এটা কিন্তু অনেকে ভুল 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 করে আসে যে ওরা পড়ে যায় যে ডাবল বন্ডের হচ্ছে zero point one three four, তো বেনজিনও তো ডাবল বন্ড, তো বেনজিনেরটা ওইটা দিয়ে চালায় দিই, but actually that's not the right thing. বেনজিনে একটু বেশি হয় zero point one three nine, এই এক্সেপশনটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, আর প্রিপারেশন যদি বলি, বেনজিনকে আমরা বেনজোইক অ্যাসিড থেকে বানাতে পারি। তো বেনজোইক অ্যাসিডটা কীরকম? আমি যদি বেনজিনের সাথে জাস্ট একটা অ্যাসিড লাগিয়ে দিই তাহলে তো সেটা বেনজোইক অ্যাসিড হয়ে যায়। আমি যদি এভাবে চিন্তা করি, সিম্পলিভাবে চিন্তা করতে পারি আমি, ফর এক্সাম্পল আমি যদি বেনজিনটাকে আগে ড্র করলাম, সে ফর এক্সাম্পল আগে আমি বেনজিনকে এভাবে আঁকলাম, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের বেনজিন। এই বেনজিনের উপরের মাথায় আমি যদি একটা সি ডাবল এইচ কে যোগ করে দিই, সেটাই আমার হয়ে যাবে বেনজোইক অ্যাসিড। মানে উপরে আমি একটা অ্যাসিডের ফাংশনাল গ্রুপকে লাগাই দিলাম, তাহলে এটা হয়ে যাবে বেনজোইক অ্যাসিড। তো বেনজোইক অ্যাসিড থেকে বেনজিন বানানোর প্রসেস ওই অনেকটা আমরা যে অ্যালকেইন পড়েছিলাম, অ্যালকেইন আমরা যেভাবে বানাতাম ওই যে ডিকার্বক্সিলেশন ইউজ করে, ওই প্রসেসটা আসলে অনেকটা ওই রকমই, অনেকটা সর্ট অফ এরকম। ওখানে কি করতাম আমরা, প্রথমে সোডিয়ামের সাথে যোগ করবো, প্রথমে তার সাথে আমি অ্যাড করবো কাকে, সোডিয়ামকে অ্যাড করবো। সোডিয়ামকে অ্যাড করলে কি হবে, এই যে এই এইচটা আমার সহজে বের হয়ে যাবে, এইচটা ঠাক করে বের হয়ে যাবে প্লাস আকারে। আর এটা কি ফর্ম করবে, এটা ফর্ম করবে হচ্ছে গিয়ে C double O N A form করবে, তাই না? লাস্টে তারপর এটার সাথে আমি কাকে অ্যাড করবো, এই যে সোডা লাইমকে অ্যাড করে দিব, সরি সোডিয়াম কার্বনেটের, হ্যাঁ সোডা লাইমকে অ্যাড করে দিব লাস্টে, ওই অনেকটা ডিকার্বক্সিলেশনের মতোই। এটার সাথে আমি লাস্টে কাকে অ্যাড করবো, সোডা লাইমকে অ্যাড করে দিব। তো সোডা লাইমের ফর্মুলা কি ছিল, সোডিয়াম হাইড্রোক্সাইড আর ব্র্যাকেটে আমার ছিল ক্যালসিয়াম অক্সাইড। তো এটা অ্যাড করলে কি হতো আলটিমেটলি, এটা অ্যাড করলে আমরা সবাই জানি এই জিনিসটা চলে যেত, এটার সাথে বন্ড ফর্ম করতো, করে কি করতো পরে হচ্ছে N A two C O three করতো, তাই না? আর ওই এইচটা কি করতো, ওইখানে এসে যুক্ত হয়ে যেত। আশা করি আমি বুঝতে পেরেছি। আমি আরেকবার একটু ক্লিয়ারলি দেখাই, তাহলে একটু ক্লিয়ার হবে। সেটা হলো কি, আমি বলছি এই যে আমার এনএওটা আছে, ওই এনএও আর এটা মিলে বানায় ফেলতো N A two C O three, তাই না? আর ব্র্যাকেটে সিও থাকতো, আর ওই যে একটা এইচ বাকি ছিল ওই এইচটা গিয়ে এখানে যুক্ত হয়ে যেত, করে এই হাতটা ফিল আপ করে এটা বেনজিন বানায় দিবে, তাই না? কারণ যখন এই গ্রুপটা চলে যাবে, সি ডাবল এন এ যখন চলে যাবে, তখন তো বেনজিনে একটা হাত খালি হয়ে যাবে, ওই খালি হাতটা হাইড্রোজেনে সে ফিল আপ করবে। তো ফিল আপ করে ফেলো, বেনজিন হয়ে গেল, প্লাস বাকিটা হবে N A two C O three আর ব্র্যাকেটে হবে ক্যালসিয়াম অক্সাইড। তো আশা করি আমরা এই জিনিসগুলো বুঝতে পেরেছি, ভেরি সিম্পল। আচ্ছা, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ফেনল থেকে রিয়াকশনটা এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি একটু দেখানোর ট্রাই করি। সেটা কি, সেটা হলো আমরা ফেনল আসলে কাকে বলি, আমরা যদি জাস্ট বেনজিনের সাথে, ফেনল আসলে কোনটা, ফেনল হচ্ছে গিয়ে এটা তো আমাদের বেনজিন, বেনজিনের সাথে আমি যদি উপরে একটা জাস্ট ওইচ লাগিয়ে দিই, এটা আমার ফেনল হয়ে যায়, আর কিছু না, এটাই আমার ফেনল। তো ফেনলের সাথে আমি যদি জিঙ্ক অ্যাড করি, আমি অলওয়েজ কি পাবো, অলওয়েজ আমি পাবো হচ্ছে বেনজিন পাবো। এটা একদম মুখস্থ রাখতে হবে, কারণ এটা আমাদের অনেক রিয়াকশন স্কিম SOLVE করতে হেল্প করে। দেখা যাবে প্রশ্নে আমাকে এরকম একটা জিঙ্ক অ্যাড করে দিল, এখানে একটা বক্স দিয়ে দিল, তো এই এক্স এখানে একটা এক্স কম্পাউন্ড দিয়ে ফেলো, তো এক্স কম্পাউন্ডটাকে এক্স কম্পাউন্ড চোখ বন্ধ করে বেনজিন, তার মানে ফেনলের সাথে জিঙ্ক যোগ করলে আমি বেনজিন পাবো। এটা মনে রাখার টেকনিক, মনে রাখার টেকনিক হচ্ছে এই যে জিঙ্ক আছে না, জিঙ্কটা কি করবে, এখান থেকে অক্সিজেনকে নিয়ে যাবে, শেষ। অক্সিজেনকে নিয়ে কি কি বানাবে, জিঙ্ক অক্সাইড বানায় ফেলবে। আর বাকি এইচ তো আর এখানে যুক্ত হয়ে গেল, যুক্ত হয়ে ও এই জিনিসটার সংকেত আমরা মাথায় রাখতে পারি। এই জিনিসটার সংকেত মানে কোনো কিছু না লাগলে এটা সংকেত হচ্ছে সি সিক্স এইচ ফাইভ। তো এটা কোনো না লাগা অবস্থায়, তো প্রথমে এটা চলে গেল, তো এটা না লাগা অবস্থায়, না লাগা অবস্থায় আমি একটা এইচ লাগাই দিচ্ছি, লাগাই দিলে এই six C six H five হয়ে যাবে সি সিক্স এইচ সিক্স, যেটা আমার আলটিমেটলি বেনজিনের সংকেত। তো এই সি সিক্স এইচ ফাইভ এটাকে ফিনাইল বলে, এটা আমরা সামনে গিয়ে আরো পড়বো।
যে বেনজিনের উপর থেকে আমি যদি একটা হাইড্রোজেনকে সরাই দিই তাহলে এটা দেখতে অনেকটা এরকম হয়ে যাবে, এটাকে আমরা বলি ফিনাইল। তো এটা আমরা সামনে আরও পড়বো যখন আমাদের রিয়াকশন আসবে, আমি আপাতত শর্টে জাস্ট ইন্ট্রোডিউস করলাম। তো প্লাস এখান থেকে বেনজিন চলে আসলো। আশা করি আমরা বুঝতে পেরেছি কিভাবে ফেনল থেকে বেনজিন বানানো যায়। আচ্ছা ঠিক আছে, ফেনল থেকে আমরা বানাতে পারি। আচ্ছা হ্যাঁ, তাহলে আমি এই জিনিসটা এখনই ক্লিয়ার করে দিই, তাহলে আমাদের আর ঝামেলাটা বাড়তি। আচ্ছা, এই কয়েকটা জিনিস আমার আমাদের অনেক কনফিউশন হয়, এই তিনটা জিনিস অ্যাকচুয়ালি। তো আমি সেটা একটু সহজে বোঝানো ট্রাই করি। প্রথম কথা, আমরা যে অ্যারোমেটিকে ইয়ে অ্যালকাইল পড়তাম, অ্যারোমেটিক আমরা পড়েছি না অ্যালকাইলের গ্রুপের কাজ, যে এই যে অ্যালকাইল গ্রুপ ইলেকট্রন পুশ করতো, বা ওই অ্যালকাইল গ্রুপকে তো অ্যাটলিস্ট আমরা পড়েছি, সরি এলিফেটিক, অ্যারোমেটিকই বলি, এলিফেটিক আমরা পড়েছি না, মানে স্ট্রেট চেইন যেগুলো ছিল আর কি। এলিফেটিকে আমার অ্যালকাইল গ্রুপ যে কাজ করে, মানে আমার অ্যালকাইল গ্রুপটার যে ফাংশন, অ্যালকাইল গ্রুপটা ওই যে আর গ্রুপ ছিল যেটার ফর্মুলা ছিল C N H two N plus one, তাই না? তো এলিফেটিকে আমার অ্যালকাইল গ্রুপ যে কাজ করে, আমার অ্যারোমেটিকে মানে সাইক্লিক কম্পাউন্ডের ক্ষেত্রে আমার একই কাজ করে হচ্ছে ফিনাইল গ্রুপ। কোন গ্রুপ? Phenyl group. Phenyl গ্রুপের সংকেতটা হচ্ছে সি সিক্স এইচ ফাইভ, একটা টান, মানে আমি যদি বেনজিনের উপর থেকে একটা হাইড্রোজেন সরায় দিই তাহলে এইরকম যে টানা অবস্থায় থাকবে এই জিনিসটাকে বলবো phenyl group, C six H five. এটা খুবই গুরুত্বপূর্ণ মনে রাখা, এটা আমরা অনেকে ভুল করি, মানে কনফিউজ হয়ে যায়। এলিফেটিকের অ্যালকাইল গ্রুপ আর অ্যারোমেটিকের অ্যারাইল গ্রুপ সেম, তো এটাকে অ্যারাইল গ্রুপ অনেক সময় বলে, ফিনাইল গ্রুপও বলে, অ্যারাইলও বলে, এটা সাবধান থাকতে হবে। এরা কিন্তু এজাইল বলতে কিন্তু আবার এটা না, এই যে অ্যারাইল এবং এজাইল, এখানে আমরা ম্যাক্সিমাম টাইম ভুল করি। অ্যারাইল, এজাইল এবং এরিন, এগুলোতে কনফিউশন হয়। এরিন কোনটা ছিল? এরিন ছিল যে অ্যারোমেটিক কম্পাউন্ডের একটা নামকে এরিন বলে, আর ফিনাইল হচ্ছে গিয়ে আমার ওই যে বেনজিনের উপর থেকে একটা হাইড্রোজেনকে সরাই দিলে এটাকে আমি ফিনাইল অথবা অ্যারাইল বলি, এরকম অবস্থায় রাখলে। আর এজাইল হচ্ছে আরেকটা জিনিস যেটা আমরা পড়বো, এই এজাইল ফ্রিডাল ক্রাফটের রিঅ্যাকশন যখন পড়বো তখন আমরা পড়বো এজাইল ক্লোরাইড, ওগুলা এজাইল হ্যালাইড, ওই জিনিসগুলো পড়বো। এজাইল হচ্ছে এই জিনিসটা, আর সি ডাবল বন্ড, এটাকে বলে এজাইল। তো এজাইল, এরিন, ফিনাইল, এরাইল, এগুলোর মধ্যে কনফিউশন লাগানো যাবে না, এটা আমাদের খুব কেয়ারফুলি ডিল করতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে গ্রিগনার্ড রিএজেন্ট থেকে। তো গ্রিগনার্ড রিএজেন্টের সাথে আমি যদি ওয়াটার অ্যাড করি তাহলে আমাদের বেনজিন আসে। আর একটা জিনিস মনে আছে কিনা, আমরা যে পড়ছিলাম যে এলিফেটিকে আমি যদি আর এমজিএক্স এর সাথে ওয়াটার যোগ করি তখন কিন্তু আমি অ্যালকেইন পেতাম, আর অ্যারোমেটিক করলে বেনজিন পাবো, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এটা আর এমজিএক্স, এখান থেকে আমি এমজিএক্স আছে আমার সাথে। তো এই যে এই গ্রুপটাকে তো আমি আগেই বললাম, এই বেনজিনেরই ভাঙা গ্রুপটাকে আমি চাইলে এরাইলও বলতে পারি, এটাকে ফিনাইলও বলতে পারি, একই জিনিস। এই পুরো জিনিসটা যা কথা, এই জিনিসটা যা কথা, ফিনাইল লিখাও একই কথা, আর এরাইল লিখাও একই কথা। সো এটা দেখে আবার কেউ আর্গন ভাবলে কিন্তু আবার ভুল হবে, এটা মাথায় রাখতে হবে। এটা এরাইল বুঝায় আর পিএইচ মানে ফিনাইল বুঝায়, এটা আমাদেরকে একটু মাথায় রেখে কাজ করতে হবে। তো তার সাথে ওয়াটার যোগ করলে কি হবে, এই যে ওয়াটারকে আমি যদি ভেঙে লিখি এইচ আর ওএইচ, তো কি হবে, এই এমজিএক্স কে কি করবে, ওএইচ নিয়ে চলে যাবে, তো এমজিওএইচ এক্স বানায় ফেললো, আর ওই এইচটাকে এখানে যুক্ত হয় এটাকে বেনজিন বানিয়ে দিবে, ভেরি সিম্পল থিং। আচ্ছা, তো অ্যালকেন থেকে কীভাবে বানানো যায় এটা তো আমরা আগেও পড়েছিলাম, এটা আমি আর দেখাচ্ছি না। সাইক্লাইজেশন করতাম মনে আছে।
আমরা হাইড্রোজেন রিমুভ করতাম বা আরও কাহিনী করেছিলাম, তো এগুলো আমাদেরকে একটু রিভাইজ করলে হয়ে যাবে। এখান থেকে দুইটা হাইড্রোজেন চলে যাবে, চলে যাওয়ার পর এখানে ডাবল বন্ড ফর্ম হবে, তারপরে এটা সাইক্লাইজেশন হবে, এটার সাথে এটা কানেক্টেড হবে, পরে অল্টারনেট ডাবল বন্ড ফর্ম করবে। এগুলো তো আমরা পড়েছি অ্যালকাইনের যখন কাজ করছিলাম অ্যালকাইনের সময়। আচ্ছা, তো আজকে এতটুকু, আমরা বেনজিন সম্পর্কে ওভারঅল একটা ধারণা পেলাম। এখন নেক্সট ক্লাসে আমরা কেমিক্যাল প্রপার্টিসগুলো দেখার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।